আজ আমি তোমাদের ভগ্নাংশের কথার অঙ্ক শেখাবো। দেখো, প্রথমে আছে তোমার বাবা তার মাসিক আয়ের চার বাই সাত অংশ তোমার দাদাকে, এক বাই পাঁচ অংশ তোমাকে এবং দুই বাই একুশ অংশ তোমার বোনকে দিলেন। তার মাসিক আয়ের মোট কত অংশ তোমাদের তিনজনকে দিলেন? তাহলে প্রথমেই লিখে নেব। দেখো, আমার দাদাকে দিলেন, আমার দাদাকে দিলেন কত? সাত ভাগের চার ভাগ, অর্থাৎ চার বাই সাত অংশ। তারপরে লিখব আমাকে দিলেন এক বাই পাঁচ অংশ আর বোনকে দিলেন, বোনকে দিলেন কত? দুই বাই একুশ অংশ। তাহলে তিনজনকে মোট কত দিলেন? অতএব তিনজনকে মোট দিলেন, এখানে তিনটেকে কি করতে হবে? মোট আছে বলে এখানে যোগ করতে হবে। চার বাই সাত যোগ এক বাই পাঁচ যোগ দুই বাই একুশ অংশ। ভগ্নাংশের যোগ তো তোমরা আগেই শিখে গেছো, তাই দেখো এখানে কি করতে হবে, সাত পাঁচ আর একুশের লসাগু করব। দেখো আমি এই ধারে করে নিচ্ছি সাত পাঁচ আর একুশের লসাগু কিভাবে হচ্ছে দেখো, সাত দিয়ে যাচ্ছে, সাত একে সাত, আর এখানে সাত তিনে একুশ, তার মানে সাত গুণ পাঁচ গুণ তিন কত হচ্ছে? পনেরো গুণ সাত মানে হচ্ছে একশো পাঁচ, তাই তো? এইবারে এখানে লসাগুতে লিখলাম একশো পাঁচ লিখে দিলাম। তাহলে সাত পনেরোয় একশো পাঁচ, পনেরো চারে কত? ষাট, যোগ পাঁচ একুশে একশো পাঁচ, তার মানে একুশ একে একুশ, যোগ একুশ পাঁচে একশো পাঁচ, তার মানে পাঁচ দুয়ে গুণ করলে কত হচ্ছে? দশ। তাহলে দেখো এখানে লবে কত এলো, উপরে এলো, দেখো এখানে যোগ করলে এখানে এক হচ্ছে, আর এখানে দুই একে তিন, তিন আর ছয় যোগ করলে নয়, একানব্বই বাই একশো পাঁচ, তাই তো?
এটা হলো একানব্বই বার বাই একশো পাঁচ। তাহলে এটা তো সাত দিয়ে কাটাকাটি যাবে, সাত একে সাত, সাত তিনে একুশ, আর দেখো সাত একে সাত, সাত পাঁচে পঁয়ত্রিশ, তাহলে তেরো বাই পনেরো অংশ, অর্থাৎ এটাকে লঘিষ্ঠ আকারে পরিণত করলাম। তাহলে তিনজনকে মোট কত দিলেন? পনেরো ভাগের তেরো ভাগ। তাহলে এটাই আমাদের উত্তর। এবার শুধু উত্তর লিখে দেওয়ার পালা যে তার মাসিক আয়ের মোট তেরো বাই পনেরো অংশ আমাদের তিনজনকে দিলেন। পরের অঙ্কটা দেখে নাও। দুটি সংখ্যার বিয়োগফল পাঁচ পূর্ণ একের নয়, ছোট সংখ্যাটি তিন পূর্ণ দুইয়ের তিন হলে বড় সংখ্যাটি কত? তাহলে এখানে দেখো ছোট সংখ্যাটা দেয়া আছে, অর্থাৎ দুটো সংখ্যার মধ্যে ছোট সংখ্যাটা দেওয়া আছে, বড় সংখ্যাটাকে বের করতে হবে। অর্থাৎ বড় সংখ্যাটাকে বের করতে গেলে বিয়োগফলের সঙ্গে ছোট সংখ্যাটাকে কি করতে হবে? যোগ করতে হবে, তাই তো? তাই এখানে আগে লিখে নেব যে দুটি সংখ্যার বিয়োগফল বলে লিখে নিচ্ছি। দেখো দুটি সংখ্যার বিয়োগফল পাঁচ পূর্ণ নয় ভাগের এক ভাগ, আর লিখে নিচ্ছি দেখো ছোট সংখ্যাটি ছোট সংখ্যাটি কত? তিন পূর্ণ দুই তিন ভাগের দুই ভাগ লিখে নিলাম। এইবার বড় সংখ্যাটাকে বের করব। তাহলে বড় সংখ্যাটি, অর্থাৎ বড় সংখ্যা থেকে ছোট সংখ্যাটা বিয়োগ করেই তো বিয়োগফলটা এসেছে, তাহলে বড় সংখ্যাটা অবশ্যই বড় হবে। তাহলে দেখো এখানে পাঁচ পূর্ণ এক বাই নয় যোগ তিন পূর্ণ দুই বাই তিন, এটাকে কি করে দিতে হবে? যোগ করে দিতে হবে। এগুলো যেহেতু মিশ্র ভগ্নাংশে আছে তাই এই দুটোকে আগে অপ্রকৃত ভগ্নাংশে করে নেব। পাঁচ নয় পঁয়তাল্লিশ আর এক যোগ করলে ছেচল্লিশ, ছেচল্লিশ বাই নয় যোগ এখানে দেখো তিন তিনে নয়, নয় আর দুই যোগ করলে এগারো, এগারো বাই তিন। তাহলে এবার তো যোগ করতে পারবে। নয় আর তিনের লসাগু বের করে নিতে হবে। নয় আর তিনের লসাগু কত হচ্ছে? তিন তিনে তিন একে মানে তিন গুণ তিন মানে নয়। তাহলে এখানে লিখে নিলাম নয়। এবার নয় একে নয়, তার মানে ছেচল্লিশ গুণ এক মানে ছেচল্লিশ। আবার তিন তিনে নয়, তাই তিন গুণ এগারো মানে তেত্রিশ। তাহলে উপরে কত হয়ে গেল? লবেতে হলো উনআশি আর হরেতে হলো নয়। এটা যেহেতু অপ্রকৃত ভগ্নাংশ, এটাকে আবার আমরা মিশ্র ভগ্নাংশে পরিণত করে নেব। তাহলে দেখো নয় আটে বাহাত্তর, এখানে কত থাকছে সাত, তার মানে আট পূর্ণ সাত বাই নয়, মানে এখানে হলো আট পূর্ণ নয় ভাগের সাত ভাগ। তাহলে এটা ছোট বড় সংখ্যাটা বেরিয়ে গেল। এবার পরের অঙ্কটা দেখো, দুটি সংখ্যার যোগফল সাত পূর্ণ পাঁচের ছয়, একটি সংখ্যা দুই পূর্ণ তিনের চার হলে অপর সংখ্যাটি কত? তাহলে এখানে যোগফল দেয়া আছে, যোগফল অবশ্যই সংখ্যা দুটির থেকে কি হবে? বড় হবে। তাহলে এটা বড়। এবার দুটো সংখ্যার মধ্যে যে কোনো একটা সংখ্যা বের করতে গেলেই যোগফল থেকে যেই সংখ্যাটা দেওয়া আছে সেই সংখ্যাটাকে বিয়োগ করে দিতে হয়। তাহলে এখানে লিখে নিই যে দুটি সংখ্যার যোগফল, এটাই তো দেওয়া আছে, দুটি সংখ্যার যোগফল কত দেওয়া আছে? সাত পূর্ণ পাঁচ বাই ছয়। আর একটি সংখ্যা বলে লিখে নেব, একটি সংখ্যা কত হলো? দুই পূর্ণ তিন বাই চার। অতএব অপর সংখ্যা, অপর সংখ্যা কত হচ্ছে? যোগফল থেকে একটা সংখ্যাকে কি করে দেব? বিয়োগ করে দেব, বিয়োগ করে দেব। তাহলে দেখো সাত ছয়, এটাও আবার মিশ্র ভগ্নাংশে দেওয়া আছে, এটাকে অপ্রকৃত ভগ্নাংশে পরিণত করব। সাত গুণ ছয় মানে বিয়াল্লিশ, বিয়াল্লিশ যোগ পাঁচ মানে কত হচ্ছে? সাতচল্লিশ বাই ছয়, এখানে চার গুণ দুই মানে আট, আট যোগ তিন মানে এগারো, এগারো বাই চার। তাহলে এবার ছয় আর চারের লসাগুটা এখানে করে নিই। দেখো দুই তিনে দুই দুয়ে, তাহলে লসাগু কত হলো? দুই গুণ তিন গুণ দুই মানে ছয় দিয়ে বারো। এখানে দেখো বারো লিখলাম, ছয় দুয়ে বারো হচ্ছে, তার মানে দুই দিয়ে সাতচল্লিশকে গুণ করতে হবে। দুই দিয়ে সাতচল্লিশকে গুণ করলে কত হয় দেখো? চুরানব্বই। তাহলে এখানে লিখে দিই চুরানব্বই বিয়োগ চার তিনে বারো, তার মানে তিন দিয়ে এগারোকে গুণ করলে তেত্রিশ। এখানে বিয়োগফলটা এখানে কত হলো? উপরে লবে কত এলো? উপরে এলো একষট্টি, নিচে এলো বারো। তাহলে এটা যেহেতু আবার অপ্রকৃত ভগ্নাংশ, এটাকে মিশ্র ভগ্নাংশে পরিণত করে দেব। দেখো বারো পাঁচে ষাট, আর এখানে এক নামলো, তার মানে পাঁচ পূর্ণ একের বারো বা পাঁচ পূর্ণ এটাকে বলতে পারো এক বাই বারো।
হলো। তাহলে অপর সংখ্যাটাও বেরিয়ে গেল। ঠিক আছে, এবার দেখো আর একটা অঙ্ক করে দেখাচ্ছি। একটি ফিতের দৈর্ঘ্য পাঁচ পূর্ণ দুইয়ের পাঁচ মিটার, মানে ফিতেটা কতটা লম্বা সেটা দেওয়া আছে। তা থেকে দুই পূর্ণ দুই পূর্ণ তিনের পাঁচ মিটার কেটে নিলে অবশিষ্ট ফিতের দৈর্ঘ্য কত হবে? পাঁচ পূর্ণ দুইয়ের পাঁচ মিটার দৈর্ঘ্য আর তা থেকে কেটে নেওয়া হচ্ছে দুই পূর্ণ তিনের পাঁচ মিটার। তাহলে অবশিষ্ট মানে বিয়োগ করতে হবে, তাই তো? লিখে নেব যে ফিতের দৈর্ঘ্য বলে লিখে নিচ্ছি। দেখো ফিতের দৈর্ঘ্য পাঁচ পূর্ণ দুই বাই পাঁচ মিটার বলে লিখলাম। এবার কেটে নেওয়া হলো, কি লিখবো? কেটে নেওয়া হলো বলে লিখলাম দুই পূর্ণ তিন বাই পাঁচ মিটার। তাহলে কি বের করব? অবশিষ্ট ফিতের দৈর্ঘ্য, অবশিষ্ট ফিতের দৈর্ঘ্য কত হচ্ছে? দেখো এটাকে বিয়োগ করে দেব, তাই তো? মিটার বলে লিখবো কিন্তু বাইরে, এখানে একক অবশ্যই লিখতে হবে, ঠিক আছে? তাহলে এটাকে আবার অপ্রকৃত ভগ্নাংশে পাঁচ পাঁচে পঁচিশ, দুই যোগ করলে সাতাশ, সাতাশ বাই পাঁচ, এখানে পাঁচ দিয়ে পনেরো আর তিন, সরি দুই পাঁচে দশ, দশ আর তিন যোগ করলে তেরো, তেরো বাই পাঁচ মিটার। পাঁচ এখানে দেখো লসাগু হলো পাঁচ একে পাঁচ, তাই সাতাশ বসে গেল, সাতাশকে এক দিয়ে গুণ করলে সাতাশ হয়, আবার এখানে তেরো বসে গেল, তাহলে এখানে কত হলো? চোদ্দো বাই পাঁচ মিটার। অর্থাৎ এটাকে আবার মিশ্র ভগ্নাংশে পরিণত করে দেব। দেখো চোদ্দো বাই পাঁচকে এখানে পাঁচ দুয়ে দশ, তাহলে এখানে চার নামলো, দুই পূর্ণ চারের পাঁচ মিটার, ঠিক আছে? তাহলে এটাকে যদি ফিতা লেখা হতো তাহলে আর একটু ভালো লাগতো, যে অবশিষ্ট ফিতার দৈর্ঘ্য বা ফিতের দৈর্ঘ্য কত হচ্ছে? দুই পূর্ণ চার বাই পাঁচ মিটার। যদি তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে আরও এইরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্যে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো।